আমরা সকলেই অবগত আছি, স্বামী যদি স্ত্রীর সাথে কথা কাটাকাটি করে অথবা স্বামীর পক্ষ এবং স্ত্রীর পক্ষ যদি কোনো ঝামেলা সৃষ্টি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে স্ত্রী বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি গিয়ে কয়দিন পরেই মামলা করে দেয় নারী নির্যাতনের। আমার স্বামী আমার কাছে যৌতুক চেয়ে মারধর করেছে, আমাকে বিভিন্ন প্রকার টর্চার করেছে, এই টর্চার করে আমার নিকট 5 লক্ষ 10 লক্ষ টাকা যৌতুক চেয়েছে। এই কথা বলে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করে দেয়। এই মামলা থেকে বাঁচার জন্য আপনার করণীয় কী? আপনার স্ত্রী যদি বাড়ি থেকে চলে যায়, আপনার শাশুড়ির কথা ধরে চলে যায় অথবা অন্য কোনো যে কোনো কারণে আপনার স্ত্রী যদি চলে যায়, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীকে বোঝাবেন যে তুমি কেন আসলে, তোমার সমস্যা কী, তুমি কী কারণে আসছো, সমস্যার কথা আমাকে বলো, আমি চেষ্টা করি কার দোষ কার অপরাধ, এই বিষয়গুলো বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবেন, আপনার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করবেন। যদি তাতে না মানে তাহলে আপনি তাৎক্ষণিক আসবেন, তাৎক্ষণিক এসে একটি উকিল নোটিশ পাঠিয়ে দিবেন আপনার স্ত্রীকে যে তুমি আমার বাড়ি থেকে কেন চলে গেলে, আগামী 7 দিনের মধ্যে তুমি আমার বাড়িতে চলে আসো, আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই। এই উকিল নোটিশের কোনো যদি জবাব প্রদান না করে তাহলে আপনি ডিসি অফিসে 100 ধারার বিধান অনুযায়ী স্ত্রীকে চেয়ে একটি মামলা করে দিতে পারেন। এই মামলাতে যদি সে না আসে, সে পরবর্তীতে যদি যৌতুক নিরোধ আইনের 3 ধারা বিধান অনুযায়ী আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা করে দেয় যে স্বামী আমার কাছে যৌতুক চেয়ে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি যে আপনার স্ত্রীর কাছে উকিল নোটিশ দিলেন এবং কি আপনার স্ত্রীকে চাইলে যে 100 ধারা বিধান অনুযায়ী মামলা করে দিলেন, এই কাগজ দুটি কিন্তু সাপোর্টিং কাগজ হিসেবে আপনার কাজে লাগবে। এই যৌতুক নিরোধ আইনের 3 ধারা বিধান অনুযায়ী মামলা করে সেই মামলা দিয়ে কিন্তু আপনাকে কিছুই করতে পারবেন না, যখন এই কাগজ দুটো আপনার হাতে থাকবে।